এই দেখুন, আপনাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে সর্ষে ওঠানো হলে দেখাবো। এই দেখুন, এই সর্ষেগুলো এখন ওঠানো হয়েছে, এগুলো শুকোবে আরো, মানে এখনো শুকায়নি পুরোপুরি, এগুলো এরপর শুকাবে। এর ভেতরে সর্ষের দানাগুলো রয়েছে, শুকালে ওগুলো আর কি নিজে থেকেই ফেটে বেরিয়ে আসবে। আর গাছে আবার তিনটে স্ট্রবেরি পেকেছিল, সেই তিনটে তুলে নিয়েছি। আর এই দেখুন, এই গ্যাদাটা সকালবেলা দেখাচ্ছিলাম, সাইজটা তখন দেখাতে পারিনি ঠিক মতন। এত বড় গাঁদা ফুলটা, বাকিগুলো অতটা বড় হয়নি, প্রথম গাঁদা ফুলটা অনেকটা বড় হয়েছে। আর এই একই গাছে কিন্তু দেখুন কমলা রঙেরও একটা গাঁদা ফুটেছে, এটা এখনো ফোটা অনেকটা বাকি আছে। মাঝখানটা দেখুন এখনো অনেকটা ফোটেনি, মাঝখানে বেশ কিছু পাপড়ি এখনো খোলা বাকি আছে। আর টমেটো গাছগুলোতে এর আগে দেখিয়েছিলাম যে ফুল ভরে গেছে, তো অলরেডি একটা টমেটো কিন্তু ধরেছে। হ্যাঁ, সেই টমেটোটা একটু দেখাই, তো সেই টমেটোটা একটু দেখাই। এই দেখুন টমেটো, বেশ অনেকটা বড় হয়েছে এটা। তো আজকে বেশ আরো কিছু জঙ্গল মানে পরিষ্কার করা হচ্ছে। মা একটু সরো দেখাই। দেখুন, এই দেখুন পুঁই শাকটা পুরোটাই কেটে দেওয়া হয়েছে, পুঁই শাকে ভর্তি পুঁই শাকের দানা, দেখুন মানে কি পরিমাণ দানা, দানার ভারেই পুরো এটা ভারী হয়ে আছে একদম, কত দানা। তো আমরা অ্যাকচুয়ালি পুঁই শাক গাছটাকে ফাঁকা করলাম, কারণ আমাদের না টব শর্ট পড়ছে, তো আর টব কিনবো না, এরপর আর রাখার জায়গা নেই। তো এই টবটাতে আমরা অন্য কিছু আর কি গাছ বসাবো, সে কারণে এই যে পুরো গোড়া থেকেই আমরা কেটে দিলাম। পুঁই শাক আমরা আবার কিছুদিন বাদে পুঁই শাকের দানা পাওয়া যায়, আমাদের যিনি বাঙালি সবজি দাদা সবজি বিক্রি করেন যিনি, ওনার কাছে পুঁই শাকের দানা আমরা পাই, ওনার কাছ থেকে এনে আবার বসিয়ে দেবো মোটামুটি যখন আবার মনে হবে তখন। আর একটা কুমড়োর ডগা কেটেছি, আরও কাটবো বাকি আছে। এই দেখুন এটা কেটেছি, এখানে না পুরো ঝাড় হয়ে গেছে আবার কুমড়োতে। এটাকেই এই জায়গাটাই ফাঁকা করার জন্য আজকে এসছি। তার মধ্যে পুঁই শাকটাও মা বললো কেটে ফেল, কেন কি পুঁই শাকটা অনেক দিন ধরে, মানে এই পুঁই শাকটা বম্বেতে আমরা প্রায় 5 থেকে 6 বার কেটে খেয়েছি, তারপরে সেই গাছ ওইভাবে এসেছে এনসিআরে। এনসিআরে অলরেডি আমি এটা 2 থেকে 3 দিন কেটেছি, কেটে খেয়েছি, তারপরেও মানে এই বেড়ে আর কি এই জায়গায় এসছে। তো এখন এটাকে পুরোটা কেটে দিলাম একদম, এরপরে আবার দানা নিয়ে এসে ফ্রেশ গাছ বসানো হবে। আর এইখানে এই যে এই লঙ্কা গাছটা না কুমড়ো গাছের জন্য বাড়তে পারছিল না, সেই কারণে এই লঙ্কা গাছের গোড়ায় যে কুমড়ো গাছটা ছিল সেটাকে কেটে লঙ্কা গাছটা ফাঁকা করে দেওয়া হলো, যাতে লঙ্কা গাছটা বাড়তে পারে ঠিক মতন। তো আমি এখন এই কুমড়োর ঝাড়টা থেকে আর কিছু কুমড়ো শাক কেটে নেব। দেখি, এই দেখুন পুঁই শাক কত, আরো একটা দেখুন, পুরো পুঁই শাকে পুঁই মিটুরিতে ভরে গেছে পুরো গাছ।
এটা আর এবার হচ্ছে যে কুমড়ো। কুমড়ো মোটামুটি পুরোটাই ফাঁকা করে দেওয়া হয়েছে দুটো গাছ রেখে, কেননা প্রচুর ছেয়ে গেছে, এত মানে খেয়ে ই করা যাবে না, এত রাখা যাবে না। এই দেখুন, এটা একটা কুমড়ো গাছ কিন্তু এখানে, হ্যাঁ। আর ওদিকে দুটো চারা, ওই যে টবে দেখুন পুরো গাছটা ফাঁকা করে দিয়ে এই যে দুটো চারা আছে, এই চারা দুটোও বেড়ে যাবে, খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। তো এইরকম ওই জন্য সব ফাঁকা করে দেওয়া হলো, যাতে একটু ভালো মতো রোদ পায় এবং ভালো মতন যাতে গাছগুলো বড় হয়। তো এগুলো থাক এখানে, এগুলো শুকোক এখানে। চলুন আমরা ঘরে যাই। ওই দেখুন আর একজনকে।
দিদি নাকি আমাকে একটা।